معلش، هنا كم ريال تقريبا؟ 40,000.
জি, যেটা শুনছেন এটা বাস্তবে শুনছেন। এখানে বাংলা প্রায় ১৩ লক্ষ টাকা আছে, সৌদি রিয়াল ৪০,০০০ টাকা। সৌদি ছেলে বিয়ে করতে যেতেছে, এটা তার মোহরানা ছিল, মোহরানাগুলো তার আজকে গিফট করবে।
টাকার মতো।
এই মোহরানাগুলো আমার কাছে নিয়ে আসছে বক্স দিয়ে সাজিয়ে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন?
সুন্দর করে।
আশা করি ভালোই আছেন। আজকে আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম, অনেকগুলো মোহরানার টাকা নিয়ে। আমাদের বাংলাদেশে অনেক জায়গায় মোহরানার টাকা নিয়ে অনেক ঝামেলা হয়, অনেক গ্যাঞ্জাম হয়, মেয়েদের ঠকানো হয়, অনেক কথাবার্তা, মানে অনেক কিছু শোনা যায়।
চলে আসলো।
কিন্তু এ দেশে একটা সিস্টেম কি, তারা বিয়ের আগেই, বিয়ের সময়, বিয়ের দিনই মোহরানাগুলো পরিশোধ করে দেয়।
দেয়।
আসলে অনেকগুলো ভিডিও দেখলাম ফেসবুকে, অনেকগুলো ভিডিও আসলো, অনেকগুলো ভিডিও দেখলাম যে মোহরানার টাকা মেয়েদের অনেক ঠকানো হয়, অনেক দিক দিয়া কেমনে কেমনে কাইটা কুইটা নাকি কি করে না করে বুঝি না। তো এখানে এরকম সিস্টেম নাই, এখানে তারা যা মোহরানা ধার্য করা হয় তা বিয়ের দিনই তারা পরিশোধ করে দেয়, সাথে স্বর্ণ গয়না সহ একসাথে দেয় সবকিছু। এই সৌদি ছেলেটা ছিল পুরানো কাস্টমার, এই জন্য তারে আমি জিজ্ঞেস করছি যে এখানে কত রিয়াল আছে। আমি কিন্তু গনি নাই, ও আমারে বলছে যে এখানে ৪০,০০০ রিয়াল আছে, প্রায় বাংলা ধরেন এখন বর্তমান বাজারে ১৩ লক্ষ টাকার মতো। যদিও সৌদি ছেলেটা আমার পুরানো কাস্টমার, কিন্তু ও একটু কিপটা টাইপের। কেন বলতেছি এই কথা, এই বক্সটা আমি ৪০ রিয়াল ৪৫ রিয়াল করে বিক্রি করি, কিন্তু ও আমার সাথে এত বকবক করছে যে ৩০ রিয়ালের কমে দিতেই পারবে না। আমি বলি যে বেটা ৪০,০০০ রিয়াল দিয়ে তুই বিয়ে করতে যাইতেছিস আর ৪০ রিয়াল দিয়ে তুই বক্সটা কিনতে পারবি না, এটা ও আমার দুঃখের কাহিনী শুরু করলো।
কেমন কথা?
ও আমার বলতেছে বিয়ে করলে তখন বুঝবি কত জ্বালা কত সমস্যা। আমি বলছি কেন কি হয়েছে? বলে যে ৪০,০০০ রিয়াল মোহরানা দিতেছি, আরো ২০,০০০ ৩০,০০০ রিয়াল লাগবে ওরে স্বর্ণ গয়না কিনা দিতে। যদিও ছেলেটা সত্যি কথাই বলছে, কারণ বর্তমান বাজারে স্বর্ণের যে দাম, যেভাবে স্বর্ণের দাম বাড়তেছে, বাংলা প্রায় এখন ১,৯৫,০০০ টাকা মনে হয় স্বর্ণের। আমি আবার মানুষের দুঃখের কথা শুনলে ভাই সহ্য করতে পারি না।
বড়ি।
তো ও আমার যখন দুঃখের কথাগুলো বললো, আমি বলছি আচ্ছা ঠিক আছে, তুই যত বলস ততই দিস, সমস্যা নাই, তোরে আজকে আমি ডিসকাউন্ট করে দিলাম, আমি চাই না তোর আজকে সুখের দিনটা আমার জন্য খারাপ হয়ে যাক। তো পরে আমার বলছে যে এটা ওই যে বাংলাদেশে যেভাবে টাকা বাঁধে ওইরকম একটা রশি দিয়া বা দড়ি দিয়া, যে যেটাই বলে, আমাদের দেশে রশি বলে সেজন্য রশি বলতেছি, তো দড়ি দিয়া বেঁধে দেওয়ার জন্য বলতেছে টাকাগুলা। আমি বলছি আচ্ছা সমস্যা নাই, দড়ি দিয়ে সুন্দর করে বাঁধে দিতে।
কাজটাও খুব
সিম্পল ছিল, শুধু দড়ি দিয়া বেঁধে দিয়ে বক্সের মধ্যে ঢুকাই দিবো, বাস শেষ, ও নিয়ে চলে যাবে, ফুল টুল নিবে না। ও আমার বলতেছে যে আমি তোরে জিজ্ঞেস করছি যে ফুল দিয়ে সাজিয়ে দিমু কিনা, ও আমার বলতেছে যে না ফুল লাগবে না, ফুল আমার বাসায় রেডি করা আছে, আমি শুধু বক্সটা নিয়ে বাসায় বসাই দিব। আমি বলছি আচ্ছা ঠিক আছে। আমি আপনাদের ভয় পাওয়ার জন্য বা ভয় লাগানোর জন্য এই কথাটা বলতেছি না, কারণ জন্ম মৃত্যু বিয়ে তিনটা জিনিসই আল্লাহর হাতে।
দিতেছি।
যারা যারা বিয়ে করেন নাই বা বিয়ে করবেন অবশ্যই ভিডিওটা দেখে শিখে নেন কিভাবে বিয়ে করতে হয়, বিয়ের প্রিপারেশন কিভাবে নিতে হয়। ভাই বর্তমান বিয়ে করা অনেক কঠিন হয়ে গেছে ভাই। কেন এই কথাটা বলতেছি, কারণ মোহরানা স্বর্ণ গয়না এটা ওটা দিতে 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 একটা ছেলে ফকির হয়ে যায়, সবকিছু দিয়ে তারপরে বিয়ে করা লাগে। এই জন্য একটা ছেলের দ্বারা এটার মানে সম্ভব হয় না বিয়েটা সহজভাবে করে নেওয়া।
কিছু কিছু
ফ্যামিলি আছে বিয়েগুলারে এমনভাবে এমন কঠিন করে ফেলছে, মানে সহজভাবে নিতে চায় না, মানে একটা জুলুম করা শুরু করে। যদিও ছেলে যদি ছাড় দেয় মেয়েরা ছাড় দেয় না, মেয়েরা ছাড় দিলে ছেলেরা ছাড় দেয় না, একটা জুলুম শুরু হয়ে যায়।
যাই হোক,
আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করুক, সবাইকে সহজভাবে সঠিকভাবে বিয়ে করার তৌফিক দান করুক, আমিন, এই দোয়াই করি। আর যারা যারা বিয়ে করেন নাই তাদের জন্য দোয়া রইল, তারা জলদি জলদি বিয়ে করে ফেলুন। এই ছিল আমার কাজটা, এই দড়িটা দিয়ে বেঁধে ফেলছি, টাকাগুলো বক্সের মধ্যে রেখে বাইরে দিয়ে একটা দড়ি বেঁধে দিতে, সেম টাকার মধ্যে যেভাবে দড়িটা বাঁধছি, ও বলছে বাইরে দিয়ে যদি দড়িটা বাঁধি তাহলে ভালো লাগবে আর বক্সটা মানে নড়বে না।
পরে ও বলল
আমি বলছি হ্যাঁ এটা করা যায়।
যদিও
আমি তার অন্য কালার একটা রিবন বাইঁধে দিতে বলছিলাম, আমি বলছি অন্য কালার একটা রিবন বাইঁধে দিই তাহলে দেখতে সুন্দর লাগবে। বলে যে না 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 অন্য কালার this না, তুই আমার এটাই বাইঁধে দে, এটা দিলে ভালো লাগবে, টাকার সাথে এটার সাথে মিলবে ভালো। আমি বলছি হ্যাঁ তোর কত ঠিক, তোর চয়েসও ঠিক আছে।
আপনাদের।
সবার মনে একটা প্রশ্ন আসে যে বক্সের সাইডে দিয়ে একটা সাদা পেপারের মতো লাগে আছে, আমি এটা সরাইছি কিনা। ভাই এটা যখন আমার কাজ সম্পূর্ণ কমপ্লিট করছি, পরে আমি গ্লাস ক্লিনার দিয়ে পুরোটা বক্স সুন্দর করে ক্লিন করে তারপরে আমি বক্সটা দিছি, আমি এভাবে দিই নাই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।